আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সম্মানিত দর্শক, দিনী ভাই এবং বন্ধুরা, আমরা ইতিমধ্যে অবগত আছি যে কিছুদিন পূর্বে 22শে অক্টোবরে আমাদের গাজীপুর টঙ্গী থেকে আমাদের একজন খতিব তার জুমার খুতবায়, জুমার বায়ানে সে ইসকনের বিষয়ে, ইসকন যে একটা সন্ত্রাসী সংগঠন, এ বিষয়ে তার মসজিদের মুসল্লিদের সামনে গঠনমূলক আলোচনা করার পরে তাকে কিডন্যাপ করা হয়েছে, অপহরণ করে তাকে ভারতে পাচার করার চেষ্টা করা হয়েছে এবং তাকে অচেতন অবস্থায় পঞ্চগড়ে বর্ডারের কাছাকাছি তাকে পাওয়া গিয়েছে। এরপরে গোটা বাংলাদেশ ইসকনের বিরুদ্ধে গোটা বাংলাদেশ জেগে উঠেছে, বাংলাদেশের মুসলমান জেগে উঠেছে। ইসকন শুধুমাত্র মুসলমানদের দুশ্মন নয়, ইসকন হিন্দুদেরও দুশ্মন। মুসলমান এবং হিন্দু উভয়ের জন্য কিন্তু দুশ্মন হচ্ছে ইসকন। ইসকনের বিষয়ে আমাদের সোচ্চার সতর্ক থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। গত জুমাতে সারা বাংলাদেশে একযোগে ইসকনের বিরুদ্ধে আলোচনা করায় অনেক মসজিদের ইমাম খতিবদেরকে হুমকি দেওয়া হয়েছে এবং দেওয়া হচ্ছে। এক্ষেত্রে আমাদের বক্তব্য হচ্ছে ইসকনকে বাংলাদেশে নিষিদ্ধ করতেই হবে। ইসকনকে নিষিদ্ধ করা ছাড়া বাংলাদেশের মুসলমান কখনো ঘরে ফিরতে পারে না। এজন্য আমাদের আন্দোলন অব্যাহত ছিল, অব্যাহত থাকবে। লক্ষ্য করেছি আমরা আমাদের 13 বছরের মাদ্রাসা পড়া বোনকে হিন্দু কর্তৃক 3 দিন আটকে রেখে ধর্ষণ করার ঘটনায়ও পুলিশ তেমন সাড়া দিচ্ছে না। ইতিমধ্যে আমরা লক্ষ্য করেছি গাজীপুর মেট্রোপলিটন পুলিশের একজন গুরুত্বপূর্ণ সদস্য, সে বলছে আমাদের মুহতারাম বিক্রমপুরী ভাই যে নাকি নেতৃত্ব দিয়েছে এবং এর বিচারের জন্য যে নাকি খেয়ে না খেয়ে পড়ে আছে, বিক্রমপুরী ভাইকে সে বলছে দল ক্ষমতায় থাকলে সে তাকে গুলি করে মেরে ফেলত। বিক্রমপুরী ভাই একা নয়, ইসকনের বিরুদ্ধে, আধিপত্যবাদী হিন্দুদের বিরুদ্ধে এবং ইসকনের বিরুদ্ধে এবং আমাদের বোনের ধর্ষণের বিচারের দাবিতে, ধর্ষকদের বিচারের দাবিতে আমরা গোটা বাংলাদেশের মুসলমান তাওহীদি জনতা আমরা এক ঐক্যবদ্ধ। এখানে আমাদেরকে কেউ নড়াতে পারবে না। অতএব ইসকন এবং হিন্দুত্ববাদী আধিপত্যবাদী যারা, এদের বিরুদ্ধে লড়াই সংগ্রাম করা আমাদের জন্য গুরুত্বপূর্ণ এবং আবশ্যক আমরা মনে করি। অতএব এখানে ন্যূনতম শিথিলতা করার কোনো সুযোগ নাই। ইসকনের বিরুদ্ধে লড়াই করা, কথা বলা, ইসকনের বিরুদ্ধে জাতিকে সোচ্চার রাখা, সচেতন করা প্রত্যেক খতিবের ইমানি জিম্মাদারি এবং তার উপরে ফরজ এটা। এজন্য আমরা ইসকনের বিরুদ্ধে অত্যন্ত বলিষ্ঠ কণ্ঠে আমরা মাঠে ময়দানে কথা বলবো। ইসকনকে নিষিদ্ধ করেই আমরা ক্ষান্ত হবো ইনশাআল্লাহ।